Good morning everyone, welcome back to the channel, to our new vlog. সকাল সকাল এই যে প্রিয়ান জাস্ট ঘুম থেকে উঠলো, পিপি ওপর থেকে নিয়ে আসলো। এখানটাতে সকালের জন্য রুটি আর হয়ে গেছে, আর তরকারিটা জাস্ট বসিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। পায়েল পুরো রেডি, ও বেরিয়ে যাবে অফিসে। আর প্রিয়ানও ঘুম থেকে উঠেছে। বাবা গুড মর্নিং বল, বল গুড মর্নিং, গুড মর্নিং। তো যাই হোক, সকাল সকাল ওই জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি আগে, তারপরে দুপুরে খাওয়া দাওয়া। না পাগলে তরকারি এখানে নামিয়ে দিয়েছি আর বসিয়েছি এখানে প্রিয়ানের জন্য দুধ। এখন খাবেন তো আপনি? পায়েল একবার করে দেখে নেয় যে কিসের ব্লগ বানাচ্ছি, তাই না? ওর এখনো অভ্যস্ত হয়নি তো, এই জন্য। এখানে পায়েলের টিফিনও রেডি। আর এখন পায়েল বেরোবে, আবার দেখা হবে কখন পায়েল? 8টা 8:30টার সময় ছুটি হবে, ওই দেখা হতে তো 9টা, মানে 12 ঘন্টার একটা গ্যাপ। যাই হোক, তারপরে আবার আমরা কালকে আমরা কতক্ষণ গল্প করেছি পায়েল? রাত 2টো অবধি আমরা কালকে জেগে, 2টোর পরে গিয়ে ঘুমিয়েছি। তো গতকালকে যে বললাম পকোকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমরা গল্প শুরু করেছি। তো ওই গল্প শেষ হতে হতে 2টো। তো মানে গতকাল আমি রিয়েলাইজ করলাম যে মা আর কুট্টি পিপি কি গল্প করতো, বা বপ্পি আসলে পরেও কি গল্প করতো, মানে এত গল্প, সত্যি মানে এত গল্প। এক আমার মাসিদের সাথে হতো গল্প, আর এক আমার পিসিদের সাথে হতো গল্প। বাপরে বাপ, রাতকে রাত মানে ভোর করেছে এরকম গল্প করে করে। তো এই প্রথম যে হ্যাঁ আমি এখানটাতে আমার ননদের সাথে এরকম অনেক রাতভর করিনি, কিন্তু হ্যাঁ অনেকটাই, কারণ রাতভর করা যেত যদি বাড়িতেই থাকতো তাহলে রাতভর করা যেত, কিন্তু যেহেতু ওর আবার সকালবেলা উঠেই অফিস যেতে হবে, সারাটা দিন না হলে ওখানে গিয়েও ঝিমোবে, যার জন্য আমরা পরে ডিসাইড করলাম যে না এখন ঘুমানোটা দরকার। খাওয়া হয়ে গেছে, এখন আমি আর মাও বসে পড়লাম। এখানে আরেকজন দাদুর সাথে বসে বসে রুটি আর তরকারি খাচ্ছে। ছাতা নিয়ে যাও আর টিফিনটাও নিয়ে যাও নিচের থেকে। Bye bye. Payel তো বেরিয়ে গেল অফিসের জন্য। কালকে বেশ সারাটা দিন বাড়িতেই ছিল, সুন্দর কেটেছে। আজকে আবার একটু ফাঁকা ফাঁকা লাগবে। ননদ বাড়িতে থাকলে পরে যেটা হয়, গল্প গুজব একটা একসঙ্গে থাকা, একটা মজাই আলাদা। তো এখন আবার ওয়েট করবো কখন রাত্রেবেলা আসবে। হ্যাঁ এই যে, ও খালি এক একবার করে জিনিস ভুলে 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 চলে যায়। নাও ছাতা নিয়েছো তো? টাটা। স্নান দান সব কমপ্লিট, এখন প্রিয়াঙ্কা গিয়ে খাওয়াবো। ওর খাবারটা এখানে রেডি করছি, তাই ওকে এখানটাতে বসিয়ে দিয়েছি। এখানে মা কাটছে সবজি আর ও এখানে আলু ধুয়ে দিচ্ছে। ঠাম্মিকে আলু ধুয়ে দিচ্ছে পকে।
হ্যাঁ ধুয়ে দাও আলু, ধুয়ে দাও, ধুয়ে দাও তো আলুটা। প্রিয়ান কিছুতেই দাদুকে ছাড়বে না। বাপি বসেছিল একটু কচুর শাক কাটতে, তা এখন আমি বললাম তুমি ওকে নিয়ে থাকো, আমি কাটি। তো কচুর শাকে এই যে হাতে পুরো কষ লেগে যায়, দাগ হয়ে যায়, তাই জন্য এই যে গ্লাভস নিয়ে এসেছি। এই গ্লাভসগুলো সেই কোভিড টাইমে আনা, সেই তখন থেকে কোনো কাজে যাও যাও কোনো কাজে লাগেনি, এই যে এখন বের করলাম।
এই যে, এই যে, এই যে, তোমার কাছে গেল। চল চল, আচ্ছা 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 বাবা চলো।
যাও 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 যাও।
আসল কথা ও চাকুটা ধরতে।
কচুর শাক কাটা হলো, আর এই হচ্ছে গ্লাভসের অবস্থা। যদি গ্লাভসটা না পরতাম তাহলে পুরো হাতটা এরকম হয়ে যেত, প্লাস হাত অনেকের অ্যালার্জিও হয়। তো এখন এগুলোকে ফ্লাক্স বলছি সরি, প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নেবো। প্রিয়ানের জন্য এখানটাতে চাল ডাল আর এই সবজি, এটা হবে প্রিয়ানের খিচুড়ি। আর এখানটাতে এই চিংড়ি মাছ আর কচু শাকও সিটি দেওয়া হয়ে গেছে, এখন করবো কচুর শাক। আরেকজন এখানে স্নান দান করে আদর খাচ্ছে। কচুর শাকের ভ্যাপার প্রেশার থেকে বেরোতে একটু টাইম লাগবে, তাই জামা কাপড় নিয়ে যাচ্ছি এখন ছাদে। এগুলো সব ব্যাস, তো এখানটাতে দিয়ে দিলাম 37 মিনিটসের জন্য নিশ্চিন্ত। আমাদের এখানে দুটো ওয়াশিং মেশিন, এটা একটা যেটা হচ্ছে বহু পুরনো, আমার বিয়েরও অনেক আগের থেকে কেনা। আর এটা হচ্ছে আমি ফার্স্ট আমার যে জব ছিল সেই জবে নিজের টাকা জমিয়ে এটা কিনেছিলাম, তো তার জন্য এটা আমার ভীষণ স্পেশাল। কারো থেকে কোনো গিফট পাওয়া সেটার যেরকম একটা আলাদা আনন্দ আছে, তেমনি নিজের জমানো পয়সা থেকে বা নিজের কামাই করা কিছু জিনিস থেকে কিছু কেনা, সেটার কিন্তু একটা ডিফারেন্ট আনন্দ। দুটোরই আনন্দ আলাদা। আনএক্সপেক্টেডলি কারো কাছ থেকে কিছু গিফট পেলে যতটা খুশি হয়, আর নিজে কিছু করতে পারলে তার থেকেও হয়তো আর একটু বেশি খুশি হয়। তো আমারও ঠিক ওই জিনিসটাই। গিফটের ব্যাপারটা তো একদমই ডিফারেন্ট, বাট ঘরের জন্য বা নিজের জন্য বা প্রীতমের জন্য বা নিজেদের লোকের জন্য যখন আমি নিজের থেকে কিছু করতে পারি তখন একটা অদ্ভুত ভালো লাগা কাজ করে। তো এটা মানে ইউজফুল জিনিসের মধ্যে একটা, যেটা আমি করেছিলাম আমার প্রথম স্যালারির টাকার থেকে। তখন আমার স্যালারিও খুব বেশি ছিল না, বাট ওই আর কি অল্প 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 করে জমিয়ে এই ওয়াশিং মেশিনটা আমি কিনেছিলাম। তো যখনই আর কি অনেকদিন পর পর যখন দেখি যে এতদিন পর, ওখানে তো হাতেই দিল্লিতে সব ধোয়াধুয়ি করি, বাট এখানটাতে এসে যখন এই মেশিনটা চালালাম না, আবার মনে পড়ে গেল ওই সময়ে যে কতদিন ধরে টাকা জমিয়েছিলাম এই ওয়াশিং মেশিনটা কেনার জন্য। ভালো লাগে এই জিনিসগুলো। এই যে প্রিয়ানের যে জামা কাপড়গুলো, যেটা সেদিন বাপি কিনে দিয়েছিল, স্যান্ডো গেঞ্জি, হাফ প্যান্ট, এগুলো সেই ধোবো ধোবো করে ধোয়াই হচ্ছিল না, তো এগুলো আর ওয়াশিং মেশিনে দিলাম না, এগুলো আমি হাতেই এখন ধুয়ে এখানটাতেই মেলে দেবো, সারাদিনে শুকিয়ে যাবে। আজকে সুন্দর রোদও উঠেছে। এই যে মেলে দিলাম ছোট ছোট স্যান্ডো গেঞ্জি, ছোট ছোট হাফ প্যান্ট, দেখতেও ভীষণ কিউট লাগে। নিচে এসে দেখি প্রিয়ান জাস্ট ঘুমিয়েছে। এটা হয়ে গেছে সেদ্ধ, এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব রেডি, কড়াই বসিয়ে দিয়েছি। এখন তেল গরম হচ্ছে, এখানে চিংড়ি মাছটা ভাজাই আছে, বাট আমি একটু তেলের মধ্যে এটাকে আরেকবার ছাড়বো, কারণ মানে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক, তো ওই তেলের যে গন্ধটা সেটা যদি একটু চিংড়ি মাছের ফ্লেভারটা থাকে, তার মধ্যে কচুর শাকটা রান্না করলে পুরো কচুর শাকটার মধ্যেই একটা আলাদা ফ্লেভার চলে আসবে, যেটা কিনা বেশি ভালো লাগে। তার জন্য এটাকে ভাজার বিষয় নেই, জাস্ট একটু তেলের মধ্যে ছেড়ে আবার উঠিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম, এবার পুরোপুরি বসিয়ে দেবো রান্না। তো এই যে কচুর শাক রান্না কিন্তু আমার হয়ে গেছে। রান্নাবাড়ি সব কমপ্লিট, আবার ছাদে আসলাম এবার জামা কাপড়গুলো মেলতে। প্রিয়ানের খাওয়া হয়ে গেছে, বাপিমারও খাওয়া হয়ে গেছে, ওকে যুদ্ধ করে খাওয়ালাম এখন জাস্ট, এখনো আলতা নিয়ে খেলছে। জাস্ট বসলাম খেতে। আজকে মেনুতে আছে আলু ভাজা, করলা ভাজা, কচুর শাক, চিংড়ি মাছ দিয়ে এই যে রুই মাছের ঝোল আর ডাল। পককে ডিমের কুসুমটা খাইয়েছি আর সাদা অংশটা এই যে। প্রিয়ানকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে এই যে রিয়াদির সাথে একটু বেরোলাম রাস্তায় হাঁটতে। তো রিয়াদি খাচ্ছে লিচি আর আমি খাচ্ছি একটা আইসক্রিম। রিয়াদি এখন আমার জন্য একটা ইয়াম্মি ইয়াম্মি খাবার নিয়ে আসলো, ডিম পাউরুটিতে এটা বুঝলাম, এটা কি?
এটা কি মান্টি মোমো আনছে কি?
ও এটা মোমো আর এটা ডিম পাউরুটি। আহা হা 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 হা, হেজি হয়ে গেল।
গরম আছে।
রিয়াদির বাড়িতে এসেছিলাম একটা রিলস বানানোর জন্য, আমি তোমাকে নিচ্ছি না। তো এখন রিলস বানানো হয়ে গেছে, মোমো খেয়েছি, ব্রেড টোস্ট খেয়েছি। এই যে এখন গুড়িয়া আমাদেরকে রিলসটা বানিয়ে দিয়েছে। এখন আবার যাব বাড়িতে, পায়েল অলরেডি চলে এসেছে, আমাকে ফোন করলো। গুড়িয়া এখন বলছে প্রিয়ানকে নিয়ে আসতে, তো অলরেডি অনেকটা রাত হয়ে গেছে, তো এখন প্রিয়ানকে নিয়ে আসবো না, গুড়িয়াকেই নিয়ে যাচ্ছি প্রিয়ানের সঙ্গে দেখা করাতে। চল গুড়িয়া প্রিয়ানকে দেখবে, চলো।
বাড়ি কি খুব কাছে এখানে?
এই তো পাশেই। কোথায় প্রিয়ান? নিচে না? আছো পাপা, ওই দেখ কে এসছে তোর সাথে দেখা করতে। যে দেখেছিস
রাস্তা দেখলাম তো, রাস্তা দেখা।
পাপা? দিদি ভাইকে একটু শার্ট করে দাও।
দিদি হয়তো কি এটা
ও ভাইকে নিয়ে আসো, নিয়ে আসো। আমি বলছি এখন তুমি চলো গিয়ে দেখে আসবে ভাইকে।
ও রাস্তা আমার কোনো দেখেছি।
হ্যাঁ ওইটা দেখেই আমাকে বলে যাচ্ছে নিয়ে আসো ওকে, নিয়ে আসো। কেমন কাটলো আজকে অফিস সেকেন্ড ডে? ভালো?
তাড়াতাড়ি বেরোতে পেরেছি।
তাই?
আমার বস দেখে না?
না না বস দেখবে না, আমি অত ফেমাস না। তুমি একটা ফ্লাইং কিস দাও তো দিদিভাইকে, একটা ফ্লাইং কিস দাও। দিদিভাই তোমার কাছে এসেছে, একটা ফ্লাইং কিস দাও। শার্ট করে দিচ্ছে, একটু হাই ফাইভ করে দাও। এ গুড়িয়া নাছর বান্ধা, চলো প্রিয়ানকে নিয়ে একটু বাড়িতে। তো গুড়িয়াকেও দিয়ে আসি আর একটু দেখাও করে আসি। এই যা গুড়িয়া, এদিন মিকির সাথে খেলে গেছিস না কালকে? খেলে গেছিলে না কালকে? দেখো মিকি আয়, প্রিয়ানের সাথে খেল। মিকি আয়, দেখ দুটো মিকি মিনি দুটোই আছে।
গুড়িয়া এসে আমার পুতুল বের করেছে। এসে দেখি রিয়াদি নেই। হ্যাঁ, রিয়াদি নিচে নামবে, উপরে গেছে মনে হয় কিছু করতে।
এই যে কোনটা রিয়ান, কোনটা
আমি বললাম যে রিয়াদি নেই, আমরা এখানে যে ওর সাথে খেলাধুলো করিয়ে আবার চলে যাবো, রিয়াদি দেখতেও পারবে না আমাদেরকে। রিয়াদি পাশের ঘরেই ছিল, আমরা ভেবেছি রিয়াদি ওপরে, আমরা আরো এখানে গল্প করে যাচ্ছি।
ওকে এই ঘরে নিয়ে আয় গুড়িয়া, আয় চলে আয়, এই ঘরে আয়।
এই যে তোমার দিনহাটার বাসিন্দা এই যে।
চলো এই ঘরে চলো।
আর এখানে এই যে এদের দুজনের খেলা।
গুড়িয়া পুতুলগুলো সব নিয়ে চলে আয়, এ ঘরে যেতে চলো না দিয়ে নিয়ে আয়।
এই যে আরেকটা পুচকি এসে গেছে এখানে।
আমি তো ভাবলাম ওই বাড়ি গেছেন।
আলে বাবালে, এই যে এই যে দেখি দেখি দেখি, ও মা এই দেখ, তুমি খেলনা ডল দিয়ে খেলে, দেখো অরিজিনাল ডল, অরিজিনাল ডল।
এই দেখো, এই দেখো ওকে আবারটা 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 তারা
ভালো ওইখান দিয়ে করে যে ভাঙিয়ে বানানো হয়েছে।
আউই রিলস বানায়, বুঝছিস?
দাঁড়াও, তাহলে একটু ভালো করে দেখুন বুক করবে কি করবে না।
আউই। হবে না, হবে না, হবে না,
না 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 না, কেউ কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না তোমাকে।
এই যে ইংলিশ ভাষায় রিলস করে, মধ্যে মধ্যে এরকম করে, এরকম করে মধ্যে মধ্যে।
গুন গুন ঢিঙ্ক নকর নঙ্ক নকর ঢিঙ্ক নকর নঙ্ক নকর ডিডিং নকর নঙ্ক নকর ডিডিং নকর ডিডিং নকর।
ওই বারবার লালা
রিয়াদির বাড়ি থেকে জাস্ট আসলাম, প্রিয়ানের যে খাবার রেডি করে নিয়েছি, দুধ কর্নফ্লেক্স কলা দিয়ে মেখে। আর পায়েলকে এখন খেতে দিয়ে দেবো, কারণ ওর ভীষণ খিদে পেয়েছে, দুপুরে সে অনেক আগে খেয়েছিল। আর পায়ে পককেও খাইয়ে নেবো, তারপরে আমরা খেয়ে দিয়ে চলে যাবো।
আমরা ওপরে এসে এই যে পায়েল বাইরে বসে আছে, আমি ভেতরে একে ঘুম পাড়ানোর চেষ্টা করছি কখন থেকে, ওর ঘুমের তো নামই নেই। আই দাঁড়া, দেখো অবস্থা, ও খালি দুষ্টামি করে যাচ্ছে। কি রে বাবা,
দেখো কিটকিট করে হাসে পড়ে গিয়ে।
কি রে বাবা, ওই দেখ ওই দেখ, এই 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 দেখ পি চলে এসেছে এখানে দত্ত দত্ত করতে করতে।
তো আজকের মতন ভিডিওটাকে আমি এখানটাতে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন ব্লগের নেক্সট একটা দিনের সঙ্গে। তো till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে please do like, comment, share and subscribe my channel. Tata.